দিয়ে দাও ওকে।
সেকেন্ড সেমের এরা। আচ্ছা, ওদের
আমাদের ঘরের একটি লোক
মাংস আর কি কাপড় দোকান মাংস।
নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমার চ্যানেলে সুস্বাগতম। প্রতিদিনকার মতন আজকেও কাজ শুরু হয়ে গেছে। সংসারের কাজ থেকে বিরতি কি হয়? তাই প্রথমেই যেটা আমাদের তালিকায় থাকে সেটা হচ্ছে খাদ্য, খাবার খাওয়া। তো তার আয়োজন প্রথমেই করে নেওয়া হয়েছে। এরপরে টুকিটাকি করে আস্তে আস্তে বাড়ির কাজ, আবার ছুটির দিন, তো সেজন্য বাড়ির ঝাড়া, ঝুল ঝাড়া, নানা রকমের পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ডিপ ক্লিনিং, এগুলো তো করতেই হবে। তো সেগুলোর আয়োজন চলছে টুকটাক করে। পরে সময়ের সাথে সাথে সময়ের গতিতে আমরাও চলছি, আস্তে আস্তে কাজ করছি যদিও, কিন্তু সব কাজ একসঙ্গে না করলে পরে যেরকম জোগা খিচুড়ি হয়ে যায়, তো সেরকমভাবে টাইমটার ম্যানেজমেন্ট করতেও খুব কষ্ট হয়। তাই ধাপে ধাপে কাজগুলো করছি। প্রথমেই তরকারি টরকারিগুলো কুটিয়ে গুছিয়ে রেখে নিলাম। এরপরে ঘরটা ঝেড়ে পরে, মানে এই ঝুল টুল ঝেড়ে নিয়ে পরে তারপরে যাব জলখাবার খেয়ে পরে আসল কাজে নেমে পড়ব। জানি না কতটা সময়ে কতটা কি করতে পারবো, তবে চেষ্টা করব সময়ের কাজ সময়ে করতে। কি বলুন তো, ছুটি থাকলে সময়ের ঘড়ি ঠিক এগিয়ে যায়, কিন্তু আমাদের জীবনযাত্রাটা যেন একটু থেমে থেমে এগোয়। সবই করতে হয়, কিন্তু খাবার খাওয়া, অন্যান্য সব কাজ টাইমের থেকে অনেকটা এগিয়ে বা পিছিয়ে যায়। যদি কোথাও যাওয়ার তাড়া থাকে তখন এগিয়ে গেল, কিন্তু যদি কোথাও কিছুই না থাকে, বাড়িতেই থাকতে হয়, তখন ধীরে ধীরে সুস্থে কাজগুলো আস্তে আস্তে করলেই হয়। এটাই মানসিকতা হয়ে যায়, যেটাকে বলে মনস্থির করা। তো দেখতেই পাচ্ছেন ঘড়িতে 10টা প্রায় বেজে গেছে, কিন্তু আমি ঝুলগুলো ভাবলাম, মনস্থির করলাম যে ঝুলগুলো ঝেড়ে পড়ে, কারণ না ডিপ ক্লিন করতেই হবে। এদিকে আসবাবপত্র বা যা যাতে ধুলো জমে সেগুলো সবই পরিষ্কার করেছি, সেগুলো আর ভিডিও নিতে পারিনি, কারণ না ওই যে বললাম সময় বড্ড তাড়াতাড়ি এগোচ্ছে। তো সেই জন্য এই দেখুন জলখাবারের প্রিপারেশন শুরু করে দিয়েছি। এই চাউমিন বানাবো, সেই কাটাকুটি সব রেডি। সেরকম আহামরি কিছু না, তবে ওই আর কি, সময় থাকলে পরে সেই সময়টাকে ধীরে সুস্থে কি খাবো কি করব। আমাদের ডেলি ব্লগের মধ্যে দেখবেন খাবারের পরিমাণ বা খাবার দেখানোটাই বেশি থাকে। অন্যান্য কাজ তো একবার দুবার দেখালেই হয় বা কোনো কোনো দিন না দেখালেও চলে, কিন্তু সারাদিনে চারবার খাবারের প্রিপারেশন, তার কাটাকুটি, সেটার আয়োজন করা, এগুলো করতে করতেই সময় চলে যায়। আর এইদিকে বোধহয় আমি একটা বাড়িতে ছোট্ট আমাদের সোনামা আসবে, সেই জন্য বাড়িতে বোধহয় ডাল সেদ্ধ করছিলাম বা কিছু করছিলাম, তো বা কিছু একটা সেদ্ধ করছিলাম, ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। আয়োজন করছি এবং তাকে সময়ে একটার মধ্যে খাবার দিয়ে দেবো, সেই চেষ্টাই করি বা করছি। আপনাদের সাথে কথা বলতে বলতে চলুন ঘরটা মুছে নিই। ঘরটা মুছে নিয়ে পরে বাকি কাজগুলোও তো করতে হবে। পেটের পুজো হয়ে গেছে প্রথম ধাপ, তো এরপর দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ, এই করতে করতে এক একটা দিন পেরোয়, আপনাদেরও পেরোয়, আমারও পেরোয়। কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি সারাদিনে অন্যান্য কাজ, এই যে ধরুন ঘর মোছা বা এই ঘর ঝাড় দেওয়া, এগুলো সারাদিনে একবার দুবার করলেই হয়, কিন্তু খাবার রান্না মানে পেট দেবতাকে আমাদের শান্ত করতে হয় চারবার পাঁচবার করে পরে আলাদা আলাদা খাবার দিয়ে।
আমাদের সোনা মা এসেছে, সেজন্য যদিও এই খাবারগুলো তাকে দেওয়া হবে না, কিন্তু তার জন্য স্পেশাল কিছুও রান্না করা হয়নি, কিন্তু জাস্ট একটা আনন্দ। আর খাবারের আয়োজন তো এমনিই প্রত্যেক দিন হয়, কিন্তু ওর জন্য ঝাল মশলা বিহীন খাবার আয়োজন করাই হয়, কারণ ও তো ঝাল খেলে পরে আর তাকে সেই খাবারটা খেতে হয় না। আর এটা হচ্ছে আমার নকশা বড়ি কিনেছিলাম, সেগুলো প্রায় শেষের পর্যায়ে আছে, তো শেষ হয়ে গেছে। সেগুলোর যে গুঁড়োগুলো থাকে সেগুলোই বড়ি ফোড়ন দিলাম। বড়ি ফোড়ন পুঁই কুমড়োর তরকারি করেছিলাম, এমনি বড়ি আছে, কিন্তু আমি ভাবলাম ওগুলোর কিসে কাজে লাগবে, তো দিয়ে দিলাম। আর একটু কড়াইটাকে অ্যাভয়েড করবেন, কারণ না কড়াইটা ধুয়ে পরে রান্না বসানোর মতন সময় নেই। প্রায় 12টা 12:30 বোধহয় বেজেই গেছে, বা বেশিও হতে পারে। তো আমাদের এদিকে শাক আলু পোস্ত করব, সেই জন্য শাক আলুটাকে কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম। বড্ড বালি কিরকির করে, সেজন্য আগেই একটুকু ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম। এদিকে সব আয়োজন হয়ে গেছে। আর এটা হচ্ছে সোনা মায়ের, আমাদের পলক মায়ের চিকেন স্টু টাইপের, ওই একটু মশলা, আলু, গাজর, চিকেন এগুলো দিয়ে পরে ওকে চিকেনের ঝোল। ও তো আর আমাদের মতন গ্রেভি দিয়ে ঝাল মশলা করে খেতে পারবে না। আর ভেবেছিলাম একটু দই দেবো, তো ভাবলাম যদি না খেতে পারে, আর একটু বাটার দিয়ে দিয়েছিলাম উপর থেকে। এই যে খেতে বসেছেন।
গরম আছে মা।
কি গরম আছে, চিকেনটা গরম নেই।
চিকেনটা গরম নেই, বাটিটা গরম আছে।
হ্যাঁ,
দিয়ে দাও ওকে।
আমার কাছ থেকে অল্প খিচুড়ি আর পাপড় ভাজা চিকেন খাবে তুমি?
বাবা, বিরাট ব্যাপার।
তার জন্য আছে খিচুড়ি, পাঁপড় ভাজা, আর এদিকে চিকেন স্টুটা দিয়েছি। ও নিজে নিজেই খেতে পারে। আর একটু দেরি হয়, ছোট বাচ্চা তো, তো কথাবার্তা খুব মিষ্টি, দেখতেও খুব মিষ্টি এবং আমাদের সকলের খুব প্রিয় ও। আর আমরা এবার আমাদের নিজেদের মাংসর ঝোলটা বসিয়ে দিয়েছি। ওদিকে আলুগুলো ভাজছি, আর এদিকে একটু একটু করে পরে দেখলাম মানে শাকের সাথে আলু দিলে পরে শাকের জলেই ওদের আলু সেদ্ধ হয়ে যায়। তো সে সেদ্ধ হয়ে গেছে কিনা দেখলাম। এরপরে একটু নাড়াচাড়া, জলটা একটু মরে গেলেই পোস্তটা দিয়ে দেবো। আর এদিকে আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, একটু হলুদ একটু নুন দিয়ে পরে ভেজে তুলে নিয়েছি।
আর উনি খেতে খেতে গল্প করছেন, ওনার যাবতীয় গল্প।
আমি করে দেবো কি?
এই দেখুন আমার পোস্ত, আলু আর এই শাক পোস্ত রেডি। আর এদিকে আমি চিকেনের মশলাটা কষাচ্ছি। তাড়াতাড়ির মধ্যে রান্নাটা বললাম না, হড়বড়ি লেগে যায় লাস্টের দিকে। সেই দেখবেন যদি কোথাও বেরোনোর থাকে আপনি সাত সকালে উঠুন, অনেক কিছু আয়োজন করুন, কিন্তু যখন বেরোবেন ঠিক সময় মনে করুন 7টায় বেরোবেন, তো 15 মিনিট আগের থেকে প্রচুর তাড়াহুড়ো মনে হয়, এই কাজটা করলাম না, ওই কাজটা করলাম না। আর এটা একটা আজকে সন্ধ্যাবেলায় ওর জন্য করা হবে মোমো, তো সেই প্রিপারেশনটা একটু কিছুটা এগিয়ে রাখছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে খাবার রেডি হয়ে গেছে, খাবার খাওয়াও হবে। যদিও এতটা ভাত খেতে পারিনি, কারণ ভাত আবার রাখবো কোথায়, সেজন্য একসঙ্গে বেড়ে নিয়েছি। আর এটা হচ্ছে চিকেনের ঝোল, খুব হালকা পাতলা গরমের জন্য। আর আজকের গরমটা একটু বেশিও ছিল, রোদ্দুরটা। তো খাবারের আয়োজনে খাবার বসেও গেছি, খাবারটা খেয়ে নিই, তারপর যথারীতি বিকেলবেলা সন্ধ্যেবেলার আয়োজন আলাদা আলাদা আছেই। আর আজ একটু মোমো বানাবো, সেই প্রিপারেশনটা খাবার খেয়ে উঠেই বানাতে মানে বসে গেছি। প্রিপারেশনটা না আগের থেকে করে রাখলে ঠিকঠাক টেস্টটা বোধহয় হয় না। আমি যেরকম শিখেছি আমি সেরকমভাবেই চেষ্টা করি ধাপে ধাপে করার। কিছু কিছু স্কিপ করি যেগুলো পারি না, যেমন চাইনিজ সল্টটা আমি অনেক সময় দিই না, কারণ ওটা শরীরের পক্ষে ভালো নয় আর ছোটো বাচ্চার জন্য তো ভালো নয়। তো আর ঝালটা, লঙ্কাটা দিইনি, কারণ ও তো বললামই লঙ্কা দিলেও খাবে না, আর লঙ্কার পরিমাণটাও বুঝতে পারবো না। একটু টাইট হয়ে গেছিলো, বারবার করে পিছলে যাচ্ছিলো, মানে ঠিকঠাক সেটটা হয়নি বলে পরে পিছলে যাচ্ছিলো, তো সেটাকে ঠিক করে নিলাম। এই দেখুন গাজরটাকেই কাটিনি, তাড়াহুড়ো করতে যেয়ে কত যে কত দিকে কত কী করে ফেলছি। তো করে পরে এগুলো প্রিপারেশানটা মানে ম্যারিনেটের মতন করে রাখি, তেল, নুন এই সবগুলো দিয়ে। আমার সিকিমের কলিগরা ছিলেন, সিকিমের ম্যাডামরা, তারা এগুলো আমাকে শিখিয়ে গেছে এবং তাদের প্রসেসটাই আমি ফলো করি। তবে আজকে বাঁধাকপি দিয়েছি, কিন্তু সেটা হচ্ছে পার্পেল বাঁধাকপি। আর এই বিকেলবেলা আমরা যথারীতি যেমন হাঁটতে বেরোই, হাঁটতে বেরিয়ে গেছি। ও একটু খেলাধুলো করছিল। এটা আমাদের সামনে মাঠটা, আমাদের বাড়ির সামনেটা, ওই যে হলুদ রঙের বাড়িটা, ওটা আমাদের বাড়ি।
চুপচাপ দেখুন কি সুন্দর মাছগুলো খেলছে না জলের মধ্যে।
কাছে চলে এসছে।
এখানে এসে বড্ড শান্তি লাগে। দুজনা পা ডুবিয়ে জলের মধ্যে বসে রয়েছি। আর এত সুন্দর পরিবেশ, আমাদের পাড়াতেই এই জোরটা আছে, দুটো জোর আছে, একটা কাছে আর একটু দূরে। তো দুটোতেই আমি খুব আনন্দ উপভোগ করি মাঝে মাঝেই। তো ওকেও নিয়ে যাই, কারণ ও এখনকার বাচ্চারা তো মাঠ ঘাটে খেলা এগুলো প্রায় হয়ই না, চার দেওয়ালে বন্দি থাকে। তো সেজন্য ও এলে ওকে আমি নিয়ে যাই, কারণ ও খুব এনজয় করে। আর সামান্য একটু বোধহয় ফিস পেডিগ্রাম মানে হয়ে গেল পেডিকিওর, তো বিনে পয়সায়, সেরকম কিছুই নয়, বাট পায়ে জলটা দিয়ে ভালো লাগছিল। আর নিস্তব্ধ চুপচাপ। এই দেখুন কি সুন্দর খেলছে। চলুন এবার বাড়ি যেতে হবে।
আমার ভালো লাগে, রাগও লাগে, দুটোই মজা, দুটোই।
বাড়িতে এসে যথারীতি সন্ধেবেলায় যেমন নিয়ম, চা ফার্স্টে, চা না খেলে পরে রিফ্রেশমেন্টটা ঠিকঠাক হবে কি না জানি না, তবে চা খেয়ে নিলাম। এরপর তার আগে সন্ধেটা দিয়েছি, তো সন্ধে দিয়ে পরে চা খেয়ে পরে শুরু করবো আজকে মোমো তৈরি করাটা।
আর ওর সাথে খেলতে ওর বান্ধবী, মানে দিদির থেকে বড়ই হয়, আর আমার স্টুডেন্ট, ও এসছিলো খেলতে, ওর বাবার সাথেই এসছিলো। তো ওদের দুজনারকারই ভালোই হয়েছে, মোমো খেয়েছে। আমারও খুব পছন্দ, একটা ছোটো বাচ্চা বাড়িতে এলে যদি কিছু নিত্য নতুন খাওয়াতে পারি সেটা আমার কাছে খুব ভালো লাগে। আর চা দুজনা খেয়ে নিলাম, তারপরে আমি মোমোটা শুরু করব, না হলে দেরি হয়ে যাবে, কারণ না স্টিম হতে অনেকটা বেশি সময় লাগে। এই যে মোমো বানানো শুরু। আর কি বলুন তো, এইখানে লুচির থেকেও অনেক ছোট ছোট সেই মার্বেল হয় না গুলি, তো ওই রকম ছোট ছোট গুলো নিতে হয়, লেচিগুলো। তো তাহলে যত পাতলা বেলবেন তত মোমো কিন্তু টেস্টি হয় খেতে। ওই যে বললাম আপনাদেরকে, যেমন শিখিয়েছে আমি তার এক কোণাও এদিক থেকে ওদিক করি না। তবে আমার নিজে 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 খুব ভালো লাগে যখন আমি মোমোগুলো খুব নিপুণ এবং খুব সুন্দর নিখুঁত বানাতে পারি। আর খেতে যদি অসাধারণ হয় কোনো কোনো বার, কোনো কোনো বার খারাপও হয়, তো তাহলে আরও মনটা ভালো হয়ে যায়। আর মাঝখানে একটা না দুটো খুলে গেছিলো, হয়তো আমি পুরটা বেশি, এই যে পুরটা বেশি দিয়ে ফেলেছিলাম। আর এইগুলো দেখুন খুব ঠিকঠাকই হয়েছিল, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। আমি প্রথম এই পার্পেল ক্যাবেজ দিয়ে বানালাম। পার্পেল ক্যাবেজ দিয়ে আমি স্যুপ বা স্টু বানাই, কিন্তু এই মোমো বানাইনি, এটা বানালাম। তবে খুব ভালো হয়েছিল, বিশ্বাস করুন। আর ঝাল তো দিইনি, একটু সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, সেটা বাচ্চারা বুঝতেও পারেনি আর তাদের সেরকমভাবে ঝালও লাগেনি। আর স্যুপটাতে দিয়েছিলাম ঝাল, কারণ স্যুপটা ওদেরকে দিইনি। চলুন ওদেরকে দিয়ে দিই। মোমো হয়ে গেছে, ওদেরকে আমি দিয়েছি। এই যে দুটো দিয়েছি, এটা হচ্ছে সোনামা পলকের জন্য, আর এটা হচ্ছে শাইন বুড়ির জন্য। তো ওরা খুব আনন্দ করে খেয়েছে। আপনাদের কাছে আমি সেটা তুলে ধরতে পারলাম না, তবে ওরা খুব আনন্দও পেয়েছে। প্রথমে শাইন খেতে চাইছিল না, আর পলক তো এগুলোতে যথেষ্ট, ও জানে মিমি দেবে না ঝাল, খুব ভালোভাবেই খেয়েছে। ওরা খাওয়া দাওয়ার পরে আমরা একটুকু বাইরে বেরিয়েছিলাম। ওই যে বললাম গ্রীষ্মকালে একটুকু বাইরে বেরোলে মনটা ভালো লাগে। তো আমার হঠাৎ করে ফালুদা খেতে ইচ্ছে করেছিল। আপনারা বলবেন এই ঠান্ডা লেগেছে বলছিলেন, এই গলা আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি গোটা রাত এই ঠান্ডা খেয়ে। তো ওই যে বললাম পাপ করে ফেলেছি, একটু তো শাস্তি পেতেই হবে। আর এইটা চলে এসেছি একটা আমার বান্ধবী বা আমাদের পাড়াতেই থাকে, তাদের সাথে আমাদের খুব ভালো একটা বন্ডিং সম্পর্ক। ওদের জন্য নিমন্ত্রণ বা আমাদের বাড়িতে নেমন্তন্ন দরকার হয় না, যখন যখন ইচ্ছে হয় ওরা টুক করে ওদের বাড়ি যায়, তো খাবার যদি স্পেশাল থাকে। তো আজকে বানাচ্ছিল নান আর ছোলা ভটোরা বা নান কিছু একটা, তো খেতে খুব অসাধারণ হয়েছিল এবং টেস্টি হয়েছিল।
আর সে আমি একটু টুকটাক করে ছেঁকে নিচ্ছিলাম আর ও বাকি কাজগুলো করছিল। তো ও খেয়ে যেতে বললো, সেজন্য আমি এদিকে আটা মেখে রেখেছি, তরকারিও হয়ে প্রায় আপনারা দেখবেন হয়তো তরকারিও কোটা আছে, মিক্স তরকারি। তো ওগুলো যে ফ্রিজে রেখে দেবো আর আটাটাও রেখে দেবো। আর এই বাড়িতেই খেয়ে নিলাম, কারণ অনেকবার করে রিকোয়েস্ট করলো, এবং রিকোয়েস্ট না করলেও ওদের বাড়িতে আমাদের প্রায়ই এমনি খাওয়া দাওয়া হয়, কোনো অকেশন ছাড়াও হয়, অকেশন সহ হয়। আর এই যে চানা মশলা, স্যালাড সব খেয়ে নিয়ে খেতে বসে গেছি এবং আমরা পাঁচজনেই খেতে বসেছি একসঙ্গে। আর খেতে সত্যিই দুর্দান্ত হয়েছিল এবং খুব ভালো রান্না করে, পুরো আমার মনের মতন। চলুন এবার বড্ড ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ি। পরে আবার দেখা হবে, আরও কথা হবে অন্য একটা ব্লগে।